কই তুমি?
আমরা জোহরের নামাজে যাচ্ছি, এখন বাজে বারোটা, সাড়ে বারোটায় হচ্ছে নামাজ।
তোমাদের সরাসরি নামাজ হচ্ছে দিবে
কোথায় যাবো আমরা?
নামাজের জন্য।
হ্যাঁ, নামাজের জন্যই তো। প্রচুর কবুতর এখানে। একটু আগে উঠছিল যে তখন আরো ভালো লাগছিল।
এই বয়সে নিয়ে আমাদের আগে মনে আজকে আলো গেছে না, মক্কা মাকা ফিরে গেছে, মনে আলো গেছে মানে
কবুতর, অনেক কবুতর। এই ওইটা তো খোলা ছিল, যে ইয়াটা, সিঁড়িটা, ওই যে সিঁড়ি খোলা।
হ্যাঁ হ্যাঁ শোনো তো, আমরা আমার একটা ব্যাগ ব্যাগ কিনতে হবে, এটা একদম ইয়া লাগা যায়।
নামাজ শেষ করে আমরা যাচ্ছি। এটাও নাকি কাঁধে ব্যথা করে বলে।
হ্যাঁ
নামাজ শেষ করে যেতেছি, কি অবস্থা দেখেন, এত বিজি, এত ভিড়, আর খুব গরম,
কি সুন্দর ব্যাগ ব্যাগ ছিল আমার।
অনেক গরম। এখন আমরা লাঞ্চ করব, খুব ক্ষুধা লাগছে। নামাজ থেকে যাওয়ার সময় প্রতিদিন এরকম পানি দেয়, এই যে এরকম গাড়ির মধ্যে পানি দেয়।
ঠিক আছে, এরকম এক বোতল করে পানি দিলে, হ্যাঁ ঠিক না,
হ্যাঁ,
তাহলে বোতল ঢুকে রাখো।
এখন আমরা যাওয়ার সময় কিছু পানি নিয়ে যাব। এগুলা অনেক কোম্পানি থেকে ফ্রি পানি দেয় প্রতিদিন।
আমি আমি এই আমি এই এই দোকান থেকে ব্যাগ ব্যাগ কিনতে
বাবা কি জানি দেখতেছে। স্ট্রবেরি সব ফাইভ রিয়াল।
ব্যাগের দোকান ছিল
এখানে ব্যাগ ব্যাগের দোকান আছে।
কি বিচ্ছিন্ন না।
এই যে পানি দিচ্ছে এখানে। আজকে খাবারের আইটেম খিচুড়ি, কেমন হয় ইলিশ মাছের ডিম, এটা বড় মাছ, এটা সবজি, গরু। এখানে বসছি আমি, এখন ওরা সবাই আসবে। আমরা এই যে খাবার নিচ্ছি, চিংড়ি নিচ্ছি, কেমন মাছ, ডাল, বরবটি ভাজি, আর এই যে টমেটো ভর্তা দিয়ে খাওয়া শেষ।
দুইটা মুরব্বি দুইজন এখানে বসে রেস্ট
আন্টি বসেন, এখানে বসে রেস্ট করেন, এখানে একটা সিট আছে।
দুইশো টাকা, দুইশো দিয়ে কিলো করে।
তোমরা কত করে নিচ্ছিলে?
আমরা আরো কম নিচ্ছি।
يلا انا هستناكم يا باشا.
ايوه
وارخص من العتبة. ايوه.
আমরা একটা শপে আসছি একটু সিলভার রিং দেখতে আমার ভাইয়ার জন্য। এই যে দেখলাম, এখানে ছবি তুললাম। আর এখানে খুব সুন্দর সুন্দর ইয়া আছে, এইগুলা খুব ভালো লাগছে আমার কাছে।
এই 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 এই
এগুলা সিলভার না।
এটা তো কম রাখে না।
আর এখানে স্পাইসি আছে খুব সুন্দর, চকলেট আছে, ক্যান্ডি, এগুলো সব স্পাইসি।
তিনটা পাঁচ রিয়াল।
আম্মা দেখতেছে।
ওই তো ছয় তো হয়, আমি পাঁচ বলছি, ওখানে কয়টা হয়েছে? দশটা হয়েছে।
ঘড়ি।
না, আমার তো দশটা লাগবে। হ্যাঁ, আমার
ওদের এই সসগুলা আলাদা আছে।
দশটা আমার দশটা। না না,
Yeah, okay.
হ্যাঁ, তিনটা পাঁচ রিয়াল বলছি।
তিনটা।
مرحبا بنغلاديش، مرحبا.
মারহাবা বাংলা।
আমরা আজকে ইয়া করছি, মানে মাগরিবের নামাজ ঘরে পড়ছিলাম, কারণ অনেক টায়ার্ড। আর ওয়াসির বাবার চাচাতো ভাই আসছে, এই শব্দ কেন, জমির ভাই, উনি নিজের হাতে খাবার রান্না করে আনছে আমাদের জন্য। নিজের হাতে খাবার রান্না করছে, এই যে মনে হয় বিরিয়ানি টাইপের, এখানে রাইস আর এখানে এই যে আস্ত মুরগি টাইপ চিকেন, মানে বিরিয়ানির মতো। খুব সুন্দর হয়েছে, অনেক কষ্ট করে এগুলা করছে, নিজের হাতে নাকি করছে।
আর এটা মধ্যে কি কি আছে?
ওনারা অনেক ধন্যবাদ যে এত সুন্দর খাবার দিচ্ছে আমাদেরকে।
আবার এটাও দিছে, আবার ওর ইয়ার রেস্টুরেন্টে পানিও দিছে।
মক্কা আবার ড্রিঙ্কসও দিছে। এই যে উনি যে রেস্টুরেন্টে কাজ করে ওই রেস্টুরেন্টের পানি।
আমার কাছে পানিটা আমি খেয়ে ফেলি, আমি কেন না পরে
ওনার ওয়াইফকে উনি কিছু জিনিস দিবে তো, যে লাগেজ একটা ছোট্ট ব্যাগ দিয়ে গেছে। আর আমাদের জন্য এই খাবার রান্না নিজে রান্না করে নিয়ে আসছে।
কি জিনিস
এখন আমরা খাবো আর কি।
অনেক ছোট।
রাতের বেলা নর্মালি আমরা এইভাবে ফ্লোরে খাই, কারণ খাবার ইয়ার থেকে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি আর এইভাবে খাই। আর কালকে কালকে আমরা মদিনায় যাব, সেজন্য লাগেজ পুরোপুরি প্যাক, ওই যে ওইদিকে
সবাই।
এই এটা কি
লাগেজ প্যাক করে রাখছি। আর খাওয়া শেষ করে আমরা আবার হেরাম শরীফে যাব ইনশাল্লাহ।
এই তো বিছানার কাগজ।
ইয়ার নামাজ পড়বো, এশার নামাজ, আর একটা তাওয়াফ করবো, বিদায় তাওয়াফ, কারণ কালকে আমরা চলে যাব।
ও পানি দিয়ে দিছে, এই কাগজ দিয়ে দিছে।
জানে তো যে বিছা খাইতে হবে। উনি আবার কাগজও দিছে, আবার অনেক সুন্দর সুন্দর সস দিচ্ছে। এগুলো মানে ওনার রেস্টুরেন্টের না?
হ্যাঁ, তারপরে আবার সালাদ খাইছি, গ্রিন সালাদ।
ওরে বাবা, তাহলে আমাদের কাঁচামরিচ বের করি না কয়েকটা মা দাও তো।
হুম হুম না না, কাঁচা না,
এই যে আমাদের রুমের ফ্রিজ, এখানে আবার আমরা বাসা থেকে কাঁচামরিচ লেবু আনছিলাম, ওইগুলো আছে। ও আচ্ছা, কাঁচা লেবু আছে না, পেঁয়াজ আর লেবু,
খাইছি। লেবু আছে, পেঁয়াজ আছে, সালাদ পাতা।
গ্রিন সালাদও দিচ্ছে, অনেক কিছু নিয়ে আসছে।
হুম, দোয়া।
এই যে আমাদের বাংলাদেশি কাঁচামরিচ নিয়ে এসেছিলাম ওগুলা। এখনই তো আমরা এখন সবাই মিলে নিচে খাবার খাবো।
ও আচ্ছা, ওয়াসির বাবা নাকি বলে দিচ্ছে এইভাবে সাজায় দিতে, এভাবে সাজায় তারা খায়। এই যে হাফসা হয়ে গেছে।
তুমি কি মনে করো আমার?
লেবু কিন্তু সব দিও না, টক হয়ে যাবে।
না না না, আমার যেমনি বলছে না এমনি একটাই দেবো, আর দেবো না।
ওটা কি ডিম? ওটা ডিম।
ওইটা না, ওইটা মানে রুটি। আচ্ছা দাঁড়াও, পেঁয়াজ দাও, ধরো, লো লো লো।
ওরে বাবা রে, মানে এভাবে আর কি প্লেট সাজায় দেয় যে,
হ্যাঁ, আফার প্লেনের মধ্যে দাও।
হুম
এভাবে আর কি বলছে, ইয়া করতেছে।
এই বোন নাজমা বেগম, বিসমিল্লাহ।
এই যে ওনারা অনেক ধন্যবাদ, অনেক সুন্দর খাবার দিচ্ছে আমাদেরকে।
তোরে ধন্যবাদ, তোরে অনেক ধন্যবাদ।
ওনারে এই ওনারে ওনারে ফোন করে ধন্যবাদ দিয়ে দিও।
আরে ধন্যবাদ দিলে এর কাছে খুলে যাবো গা।
না অনেক ভালো, অনেক কষ্ট করছে, নিজে রান্না করে আনছে।
ধরো এই যে কত দুই দুই আড়াইশো রিলের মধ্যে হবে না?
আমি যাই না, আমরা যাচ্ছি হচ্ছে এশার নামাজ পড়তে। আজকে লাস্ট এশার নামাজ আমাদের মক্কায়। সুন্দর আকাশ, মেঘ টেঘ নাই আজকে।
এই আধা দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো। আজকে ফজরের নামাজ পড়তে যাচ্ছি এখন, একদম ভোরবেলা। তাহাজ্জুদ পড়বো, ফজর পড়বো। আজকে আমাদের লাস্ট ডে মক্কাতে, আমরা মদিনা চলে যাব জোহরের পরে। মায়া লাগতেছে, আল্লাহ জানে আবার জীবনে কবে এখানে আসবো। জোহরের নামাজে হয়তো বা ভিতরে নাও ঢুকতে পারি, কারণ অনেক ভিড় থাকে। আমাদের আবার জোহরের পর পরই বাস ছেড়ে দিবে তো, এই জন্য ফজরে আসলাম। আর বিদায় তাওয়াফ করব, কারণ যাওয়ার আগে একটা বিদায় তাওয়াফ সবাই করে, ওই তাওয়াফটা করবো আর কি। না ঢুকতেছে তো সেভেন্টি নাইন, এই যে আমরা সেভেন্টি নাইন দিয়ে চান্স পাইছি ঢুকতে। যাওয়ার সময় একটু জমজম পানি খাবো। আমরা ফজরের নামাজ পড়লাম। এই যে সবাইকে দেখায় কাবা কিভাবে পরিষ্কার করে, এই যে এইভাবে ওরা ঘেরাও দিয়ে আলাদা করছে আর এভাবে ক্লিন করতেছে পুরা কাবা চারপাশে।
পাগল।
ওয়াসি দাও, ওয়াসি দাও, এই ওয়াসির হাতে দাও কয়েকটা।
কয়েকটা দাও এখান থেকে, কয়েকটা দাও,
اه اه
অল্প কয়েকটা নাও।
ما هي هي بيجي احيانا هي
এই আমার জন্য কয়েকটা রাখো তো এখান থেকে।
আরে
ভিডিও করছো? ভিডিও আপনি
দিছি।
ভিডিও করো। আজকে কবুতরকে আমরা আবার খাবার দিলাম, এত ভাল লাগছে বলার বাইরে। এই যে প্রচুর কবুতর, অনেক খাবার কিনে আজকে খাবার দিচ্ছি। এই যে একদম খালি করে ফেলছি। এখন একটু রুমে যাব, ফ্রেশ হব, ব্রেকফাস্ট করব। আজকে হালকা পাতলা কিছু খাবো, কারণ জুমান জোহরের নামাজের আগে আবার আমাদের লাঞ্চ করে চলে যেতে হবে মদিনা। আজকে আমাদের লাস্ট ডে হচ্ছে মক্কাতে। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আল্লাহ সুস্থ রাখছে, সুন্দর করে সব আল্লাহর সবকিছু করতে পারছি। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
طيب مو مشكلة.
আমি একটা শপে আসছি, আরহাম আর বিলিয়ার জন্য দুইটা জানামাজ কিনছি,
ما عليك جيب ولا يهمك اللي اقل سعر.
Okay, we come back.
ان شاء الله ان شاء الله استر ان شاء الله.
ওদের নাম লেখাচ্ছি, নাম লেখাতেছি।
ما في الوان ثانية؟
في في الوان.
لا
عطني
عطني دي. كم الوحدة من
خمسة عشر.
এই যে শপটা সুন্দর, ওরা আর কি জায়নামাজের নাম লিখে দেয় এরকম আরবি নাম। আমি আরহাম আর বিলিয়ার জন্য দুইটা জায়নামাজ কিনে এই যে একই কালারের কিনছি, দুজনের জন্য দুইটা।
برجع.
এখন নাম লেখায় নিতেছি। এলাচি কিনবো ভাবছি, কিন্তু এটা প্রাইস বেশি চাইতেছে, যে এলাচি ভালোই বেশি, দুইশো তিরিশ রিয়াল কিলো বলছে এলাচি। এক রিয়ালে হচ্ছে চৌত্রিশ টাকা। তো ওইভাবে সবাই হিসাব করলে বের করা যাবে প্রাইস। ওই যে এখানে এগুলো সেট জায়নামাজের।